নমস্কার বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, কৃষক বন্ধু এবং পিএম কিষাণ এই দুটো প্রকল্পের টাকা সরকারের তরফ থেকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। অনেকের অ্যাকাউন্টে এসেছে এবং অনেকের অ্যাকাউন্টে টাকাটা আসেনি। এই কৃষক বন্ধু বলুন বা পিএম কিষাণ বলুন, এই দুটো প্রকল্পের টাকা যারা এখনও পাননি, এই ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কারণ আমার এই আপডেটগুলো কিন্তু আপনাদের অনেক কাজে আসবে। বা যদি টাকাটা না পেয়ে থাকেন, সত্যি কি টাকাটা আপনারা পাবেন, তাহলে কতদিনের মধ্যে টাকাটা পেতে পারেন, সঠিক আপডেট কিন্তু আমার এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। এবার আসবো মূল বিষয়ে। দেখুন, আমি প্রথমেই বলি, যদি আমার এই চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে বা আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। তাছাড়া বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন। আপনাদের সহযোগিতায় আমার এই চ্যানেলটি পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা নতুন আসছেন অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম ভিডিও করতে আরও আমি আনন্দিত পাই। এবার আসবো মূল বিষয়ে। দেখুন, কৃষক বন্ধু যারা পাচ্ছে, পেতে পেতে যদি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আপনাদেরকে এটুকু বলবো, যে কিস্তিটা বন্ধ হয়েছে সেই কিস্তিটা আর কিছুদিনের মধ্যে পেতে পারেন। সমস্যাগুলো যদি ঠিক থাকে বা আপনার যদি সমস্যাগুলো সম্পূর্ণভাবে ঠিক থাকে, তাহলে কিন্তু আপনি টাকাটা পাবেন। কতদিনের মধ্যে পাবেন? আর এই যে আগস্ট মাসটা চলছে, আগস্ট মাসের মাসের মধ্যে কিন্তু আপনারা টাকাটা পেতে পারেন, যদি আপনার আইডিগুলো ঠিক থাকে। এবার আইডিগুলো ঠিক রয়েছে সেটা কিভাবে জানবেন? আপনার যে ভোটার কার্ড নাম্বার বা আধার কার্ড নাম্বার বা মোবাইল নাম্বার, এই নাম্বার দিয়ে কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন। এতদিন কিন্তু স্ট্যাটাস চেক হচ্ছিল না, বর্তমানে কিন্তু স্ট্যাটাসগুলো চেক হচ্ছে। কিভাবে চেক হচ্ছে তা নিয়ে কিন্তু আগে একটা ভিডিও বানিয়েছি, বা ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিব, সেখানে ক্লিক করলেই কিন্তু আমার সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। তাছাড়াও আমি দেখুন কি কীভাবে চেক করতে হয়, কী ব্যাপার, পুরো ডিটেলসে কিন্তু আমি বলে দেবো। সেইখানে যে স্ট্যাটাসটা রয়েছে সেই স্ট্যাটাসটাই দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনি এবারের কিস্তি পাবেন কি পাবেন না, বা আপনার কি সমস্যা রয়েছে সেটাও কিন্তু এখানে শো হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কেন আমি বলছি, যাদের আধার লিঙ্ক ছিল না এতদিন, তা অনেকের কিন্তু টাকা পায়নি, আধার লিঙ্ক করলেই কিন্তু টাকাটা পাবেন, এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তাই আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের কোনো সমস্যা থাকে সেটা স্ট্যাটাসে দেখতে পাবেন, আপনার কি রয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে বলে দেবো কোথায় যেতে হবে, কি করতে হবে। তারপরে আসবো পিএম কিষাণ। পিএম কিষাণ যাদের টাকা পাননি, তারা কি এই কিস্তিটা যদি না পেয়ে থাকেন, এই কিস্তিটা কি পরবর্তী সময়ে পেতে পারেন? হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো হ্যাঁ পেতে পারেন, যদি আপনাদের সমস্ত ডকুমেন্ট ঠিক থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই আপনারা ডকুমেন্ট ঠিক করলেই আপনারা কিন্তু পরবর্তী কিস্তি যখন পাবেন, এই কিস্তিটা কিন্তু তার সাথে যোগ হয়ে আপনারা কিন্তু টাকাটা পাবেন। এটা কিন্তু একশো পার্সেন্ট গ্যারেন্টি, অনেকেই পাচ্ছে। কারণ অনেক দিন থেকে আপনার যদি আইডিটা অ্যাপ্রুভ থাকে, অনেক দিন থেকে টাকা পায়নি ল্যান্ড সিডিংয়ের কারণে, তাই এবারে কিন্তু সে টোটাল চারটা ছটা কিস্তির টাকা পেয়েছে, মানে বারো হাজার টাকা পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, এরকম আপডেট কিন্তু আমার কাছে রয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো, পিএম কিষাণের যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কোনো টেনশন করার দরকার নেই, মানে আগে কিস্তি পেয়েছেন এবারে পাননি তাহলে কোনো টেনশন করার দরকার নেই, টাকা কিন্তু আপনারা পাবেন। তা রিজনটা দেখে নিতে হবে আপনার কি সমস্যা রয়েছে। হ্যাঁ, এবারে কিন্তু অনেককে ক্যান্সেল করেছে, অনেকের আইডি ক্যান্সেল করেছে। কীরকম আইডি ক্যান্সেল করেছে? যারা স্বামী স্ত্রী দুজন একসঙ্গে একই বাড়িতে পেতেন তাদের কিন্তু আইডি ক্যান্সেল হয়ে গেছে, স্বামী স্ত্রী দুজনেরই টাকা হোল্ড করে দিয়েছে। সেখানে আমি স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, দেখুন এইখানে দেখুন যে লেখা রয়েছে, কি লেখা রয়েছে, যে রিজনটা কি রয়েছে, যে স্বামী স্ত্রী দুজন একই একই ফ্যামিলির দুজন স্বামী স্ত্রী পাবে না, তার জন্য এর আইডিটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন। তার এই এরকম ক্ষেত্রে যদি স্বামী স্ত্রী দুলোকের বন্ধ হয়ে যায়, যে কেউ একজন পাবে, তার জন্য কিন্তু আপনাদেরকে অফিসে ভিজিট করতে হবে, সেখানে গিয়ে উপযুক্ত প্রমাণ দিলে তবে কিন্তু সেই আইডিটা অন হবে। এরকম কিন্তু অনেক আইডি বন্ধ হয়ে গেছে। তাছাড়া চিহ্নিত করছে, যদি আপনি ট্যাক্স পেয়ার হয়ে থাকেন সেরকম ক্ষেত্রেও কিন্তু অনেককে ব্লক করছে। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি আপনার রিজনটা কী রয়েছে সেটা কিভাবে জানবেন তা নিয়ে কিন্তু আমার ভিডিও রয়েছে, তাও আমি আপনাদেরকে দেখাতে চলেছি কি কিভাবে চেক করতে হবে। ভিডিওটা একটু লম্বা হচ্ছে, তাও আমি শর্ট শর্টকাটভাবে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই ভিডিওতে যাতে আপনারা সম্পূর্ণভাবে দেখতে পান। হ্যাঁ বন্ধুরা, দেখুন বন্ধুরা, আমি গুগলে একটা ফেস পেজ নিয়ে নিলাম। এখান থেকে কিন্তু এবার আমি এখানে সার্চ করব কৃষক বন্ধু লিখে, কারণ আগে আমি কৃষক বন্ধুটা দেখিয়ে দিচ্ছি, তারপরে পিএম কিষাণটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার স্ট্যাটাসগুলো কীভাবে চেক করবেন, কোথায় যে আপডেটটা দিয়েছে যে আপনার কিসের জন্য ক্যান্সেল করেছে, সেটা কিন্তু আপনারা বাড়িতে বসে দেখে নিতে পারবেন। সেটা এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে এখানে এসে আপনারা কৃষক বন্ধু লিখে সার্চ করবেন। কৃষক বন্ধু লিখে যখনই সার্চ করবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে দেখুন প্রথমে লেখা রয়েছে কৃষক বন্ধু। কৃষক বন্ধু লিখে সার্চ করলে আপনাদের সামনে কিন্তু এই যে এটার উপরে ক্লিক করে দিলে আপনাদের সামনে একটা নতুন পেজ অন হবে। দেখুন সার্ভার স্লো এবং কাজও কম করছে, তাই কিন্তু একটু সময় লাগবে। দেখুন অন হয়ে গেছে। অন হয়ে যাওয়ার পর দেখুন এখানে নিচের দিকে স্ক্রল করে নামবেন, দিয়ে যে নথিভুক্ত কৃষকের তথ্য, এটার উপরে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখুন আগে এই সাইটটা অন হচ্ছিল না, এখন কিন্তু বর্তমানে অন হচ্ছে। এই দেখুন প্রথমে যে সিলেক্ট মানে সিলেক্ট অপশান যে লেখাটা রয়েছে এটার উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে দেখুন এখানে কিন্তু যে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, কেবিআইডি, মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আপনার যেটা ইচ্ছা সেটা দিয়ে সার্চ করতে পারেন। এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন এবং এখানে নাম্বারটা দিয়ে দিবেন। এখানে নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দিয়ে দিলে দেখুন আমি নাম্বারটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ লাইভ প্রুফ আমি আপনাদেরকে সম্পূর্ণ আপডেটগুলো দেই এই কারণে যাতে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারেন, বাড়িতে বসে সম্পূর্ণ কাজগুলো করে নিতে পারেন। তারপরে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে ডিটেলসে বলে দেবো। দেখুন এইখানে কয়েকটা দেখুন ট্রাফিক লাইট যে যে সমস্ত জায়গাতে দেখাচ্ছে সেইগুলো কিন্তু আপনাকে টিক মার্ক করে নিতে হবে। তারপরে দেখুন এইখানে নিচের দিকে নামবেন, এই যে নেক্সট অপশানটা রয়েছে, নেক্সট অপশানের উপরে ক্লিক করে দিবেন। দেখুন তারপরে এখানে কি রয়েছে, মোটর সাইকেল, যে মোটর সাইকেলের এরিয়াগুলো দেখাচ্ছে সেগুলো কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে ভেরিফাই অপশানে ক্লিক করে দিতে হবে। দেখুন আমার এখানে কিন্তু ভেরিফাই হয়ে গেল। তারপরে সার্চ অপশানে আমি ক্লিক করে দিচ্ছি। সার্চ অপশানে যখনই ক্লিক করছি আমার আইডি কিন্তু এখানে অন হয়ে গেছে। এখানে দেখুন আমার অ্যাপ্রুভও দিয়ে দিচ্ছে এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাস কিন্তু সাকসেসফুল। আমার মোবাইল নাম্বারে দুটো আইডি লগ ইন রয়েছে, তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু যে নাম নাম্বারগুলো শো হচ্ছে, দেখুন আপনার এই স্ট্যাটাসটা কি দেখাচ্ছে সেটা আপনাকে আমাকে বলবেন। আর এখানে দেখবেন আধার যে নাম্বারটা রয়েছে, এই আধার নাম্বারের ঘরটা যদি আপনার খালি থাকে তাহলে কিন্তু টাকা পেতে আপনাদের সমস্যা হবে। এটা কিন্তু আমি প্রত্যেক ভিডিওতে বলেছি, তাই আজকেও আবার আমি আপনাদেরকে বলে দিলাম আধার নাম্বারটা কিন্তু লিঙ্ক করতে হবে। আপনি দেখবেন আপনার লিঙ্ক থাকা, লিঙ্ক যদি না থাকে তাহলে কিন্তু টাকা পেতে সমস্যা হবে। আপনার স্ট্যাটাসটা কি রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কিন্তু সঠিক আপডেট বলে দেবো কোথায় কি করতে হবে। এবার এটা গেল, এটা গেল আপনার কৃষক বন্ধু। এবার আমি আসবো পিএম কিষাণ। পিএম কিষাণের ক্ষেত্রে কি হবে, যে পিএম কিষাণের ক্ষেত্রে আমি আপনাদেরকে এখানে একটা আইডি রয়েছে, এই আইডিটা কেন ক্যান্সেল হয়েছে দেখুন এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে। এই আইডিটা ক্যান্সেল হওয়ার কারণটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। সেটা কোথায় পাবেন, আপনার যে স্ট্যাটাসটা রয়েছে স্ট্যাটাসটা চেক করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কি লেখা রয়েছে দেখুন, your payment is temporarily stopped as are under suspended case, both husband and wife receiving P M Kisan benefit, the case is under verification, kindly contact your nearest. স্বামী স্ত্রী দুজনের যদি পেয়ে থাকে তাহলে কিন্তু তার জন্যই কিন্তু এই আইডিটা ব্লক করেছে। এরকম অনেকের ব্লক করেছে। এই রিজনগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এই রিজনগুলো থেকেই কিন্তু আপনারা পুরো ডিটেলসে বুঝে নিতে পারবেন আপনার কিসের জন্য ব্লক করেছে। তাছাড়াও যদি আপনাদের এই সমস্যাগুলো আসে আমাকে কমেন্ট করে জানাবেন কি সমস্যা রয়েছে, কোথায় যেতে হবে, সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো। Thank you বন্ধুরা।